বিদেশে যাওয়ার আগে সবচেয়ে বড় চিন্তার জায়গা হচ্ছে এয়ারপোর্ট ইমিগ্রেশন। অফিসাররা কি কি প্রশ্ন করে, কিভাবে উত্তর দিতে হয় সেটা না জানলে অনেকেই নার্ভাস হয়ে যায়। আজকে রিয়েল এক্সপেরিয়েন্স থেকে শেয়ার করব ইমিগ্রেশন অফিসাররা সাধারণত কি কি প্রশ্ন করে। সেকশন ১, পরিচিতি প্রশ্ন। প্রথমেই তারা আপনার সাধারণ পরিচিতি যাচাই করে, যেমন আপনার নাম কি, জন্ম তারিখ বলুন, আগে বিদেশে গেছেন কিনা। সেকশন ২, ভ্রমণের উদ্দেশ্য। তারপর তারা জানতে চায় আপনি কোথায় যাচ্ছেন এবং কেন যাচ্ছেন। প্রশ্নগুলো এমন হয়, কোন দেশে যাচ্ছেন, উদ্দেশ্য কি, ভ্রমণ, কাজ, পড়াশোনা নাকি মেডিকেল, আর গিয়ে কয়দিন থাকবেন থাকে। সেকশন ৩, ফাইন্যান্স ও থাকার জায়গা। আপনার খরচ চালানোর সামর্থ্য আছে কিনা সেটা যাচাই করতে কিছু প্রশ্ন করবে। কোথায় থাকবেন, হোটেল নাকি আত্মীয়র বাসায়, আপনার কাছে কত টাকা আছে, ক্যাশ বা কার্ড, রিটার্ন টিকিট দেখান। সেকশন ৪, ভিসা ও ডকুমেন্টস। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো আপনার ভিসা ও ডকুমেন্টস। আপনার ভিসা দেখান। প্রথমত আপনাকে এমন প্রশ্ন করবে যে আপনার ভিসা দেখান, স্পন্সর থাকলে তার নাম ও সম্পর্কে বলুন, ইনভাইটেশন লেটার আছে কিনা, এ ধরনের প্রশ্ন করবে ভিসা ও ডকুমেন্টস সেকশনে। সেকশন ৫, পেশা বা পড়াশোনা। এছাড়া আপনি কি করেন সেটাও জানতে চাইতে পারে। আপনি কি করেন, কোথায় কাজ করেন বা পড়াশোনা করেন, এই ধরনের প্রশ্ন করবে। সেকশন ৬, অতিরিক্ত প্রশ্ন। যদি সন্দেহ হয় তাহলে তারা কিছু অতিরিক্ত প্রশ্ন করতে পারে, যেমন আগে কোন কোন দেশে গেছেন, লাগেজে কি আছে, এত টাকা নিয়ে যাচ্ছেন কেন, এমন প্রশ্ন হতে পারে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যারা প্রথমবার বিদেশে ভ্রমণ করবেন তারা এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে পারেন। সব প্রশ্নের উত্তর সৎভাবে আর আত্মবিশ্বাসের সাথে দিন। মনে রাখবেন, ইমিগ্রেশন অফিসারের কাজ হলো যাচাই করা, ভয় দেখানো নয়। সঠিক ডকুমেন্টস থাকলে কোনো চিন্তা নেই। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।